আজকে কেন আপনারা এখানে উপস্থিত হয়েছেন?
যে আমার বোনের রক্ত চোখ, জানবেন সেই দিনকে যখন আমার বোনকে ধর্ষণ করে খুন করা হয়েছিল, তার চোখ দিয়ে সেদিনকে জল বেরোয়নি, তার চোখ দিয়ে সেদিনকে রক্ত বেরিয়েছিল। তাই আমার বোনের রক্ত চোখ সবার বুকে আগুন হোক। বলুন, আমার বোনের রক্ত চোখ,
রেপটা একটা কালচার হয়ে গেছে, রেপ করাটা একটা কালচার হয়ে গেছে।
আমার বোনের রক্ত চোখ, এই আমার বোনের রক্ত চোখ।
প্রশাসন, এই যে সরকার, এই প্রশাসন আছে, সে আমাদেরকে নিরাপত্তা দিতে পারছে না, উল্টে আরো বিভিন্ন নির্দেশিকা জারি করছেন যে রাত্রিবেলা আমরা রাস্তায় বেরোতে পারবো না, রাত্রিবেলা আমরা ডিউটি করতে।
আজকে বাড়িতে সকালবেলা আমি বেরোনোর সময় আমার কলেজ ইউনিফর্মটা খুঁজে পাচ্ছিলাম না, দেখলাম।
একেবারে আপনারা আইনের ছাত্র, কনস্টিটিউশন নিয়ে বেরিয়েছেন দেখছি, কি বলবেন?
এই আমার মাটি আমার মা,
দেখুন, সংবিধানে আজকে কর্মের অধিকার আছে। আজকে সাধারণ ছেলেমেয়েরা যখন কাজকর্ম করতে যাচ্ছে, পশ্চিমবঙ্গের মতন রাজ্যে আমরা দেখতে পাচ্ছি সেখানে একটা মৃত মেয়ে, তার দাম তোলা হচ্ছে, তার 10 লাখ টাকা তাকে অনুদান দেওয়া হবে, তাকে 10 লাখ টাকা দেওয়া হবে, 20 লাখ টাকা দেওয়া হবে, অথবা বারবার যে সমস্ত অপরাধীদেরকে আড়াল করার চেষ্টা, এটা কেন হচ্ছে? এবং আজকে তো নতুন নয়, আমরা কামদুনি থেকে শুরু করে হাঁসখালি থেকে শুরু করে সন্দেশখালি থেকে শুরু করে পার্কস্ট্রিট কাণ্ড থেকে শুরু করে যাদবপুর থেকে শুরু করে আজকে ছাত্রছাত্রী দেখলেন একটা ডাক্তার মেডিকেল কলেজের ভেতরে মারা গেল। এটার জন্য আইনের ছাত্রছাত্রীরা নেমেছে রাজপথেতে যে এই অন্যায়ের বিচার চাই। তারা আদালতের ভেতরেও যেন সমানভাবে লড়ছে, তারা আজকে রাজপথেতেও নেমেছে এবং এই আন্দোলনকে আরো তীব্রতর জায়গায় নিয়ে যাবে। যে কেন আজকে একজন ছাত্রী সে তার কলেজের ভেতরে তার নিরাপত্তা নেই, this is the অথরিটির দায়িত্ব যে তাকে।
এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, এই ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ধর্ষকদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই রবীন্দ্রনাথের এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। রাজপথে কর্তৃপক্ষ হুঁশিয়ার। এই তিলোত্তমাকে মারলে কেন কর্তৃপক্ষ জবাব দাও। মারলে কেন কর্তৃপক্ষ জবাব দাও। We want justice. We want justice. We want justice. এই বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। এই মিছিল চলছে, চলবে, চলছে, চলবে। Justice, justice. We want justice. Justice, justice. We want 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 justice.
আমরা কখনো আমাদের মানবিক মুখ্যমন্ত্রী তিনি
We shall overcome. We shall overcome someday.